নমস্কার দর্শক, আপনারা দেখছেন EduVibe studio, যেখানে জ্ঞান আর ইতিহাস মিশে যায় এক রোমাঞ্চকর উপাখ্যানে। আজ আমরা ডুব দেব এমন এক কিংবদন্তির জীবনে, যিনি কেবল একটি সাম্রাজ্যই প্রতিষ্ঠা করেননি, বরং ভারতবর্ষের ইতিহাসের গতিপথ বদলে দিয়েছিলেন। সেই ব্যক্তি হলেন চন্দ্রগুপ্ত মৌর্য। যদি এমন আরও ঐতিহাসিক যাত্রা উপভোগ করতে চান, তবে এখনই আমাদের EduVibe studio চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে কোনো পর্ব মিস না হয়। চন্দ্রগুপ্ত মৌর্য, ভারতবর্ষের আদি স্থপতি, এক মহাকাব্যিক উত্থানের উপাখ্যান। প্রাচীন ভারতের ইতিহাসে কিছু নাম উজ্জ্বল তারকার মতো জ্বলজ্বল করে, আর সেই সব নামের মধ্যে চন্দ্রগুপ্ত মৌর্য এক অপ্রতিদ্বন্দ্বী ব্যক্তিত্ব। তিনি কেবল একজন রাজা ছিলেন না, ছিলেন এক স্বপ্নদ্রষ্টা, এক যোদ্ধা এবং এমন এক স্থপতি যিনি ভারতীয় উপমহাদেশে প্রথম বৃহৎ সাম্রাজ্যের ভিত্তি স্থাপন করেছিলেন। তার জীবন ছিল নাটকীয় মোড়, উত্থান পতন এবং অবিচল সংকল্পের এক মহাকাব্যিক গাথা। আঁধারের জন্ম থেকে স্বপ্নবীজ। আলো ঝলমলে প্রাসাদ নয়, বরং এক সাধারণ অখ্যাত পটভূমিতে চন্দ্রগুপ্তের জন্ম হয়েছিল। খ্রিস্টপূর্ব চতুর্থ শতাব্দীর শেষ দিকে ভারত তখন ছোট ছোট জনপদ, রাজ্য এবং ক্ষমতা লিপ্সু শাসকদের খণ্ড বিখণ্ড ভূমিতে বিভক্ত। মগধে তখন নন্দ রাজবংশের একচ্ছত্র আধিপত্য, যাদের প্রতাপ ছিল যেমন বিশাল, তেমনই তাদের শাসন ছিল অত্যাচারী ও জনবিচ্ছিন্ন। তাদের স্বর্ণের ভাণ্ডার ছিল পর্বত প্রমাণ, কিন্তু প্রজাদের চোখে ছিল অশ্রু আর মনে ছিল ক্ষোভ। এই অস্থির সময় এক অজানা পরিবারে চন্দ্রগুপ্তের জন্ম। তার শৈশব সম্পর্কে সুনির্দিষ্ট ঐতিহাসিক দলিল প্রায় নেই বললেই চলে। তবে কিংবদন্তি ও লোককথা তাকে এক তীক্ষ্ণ বুদ্ধি, সাহসী এবং দৃঢ়চেতা বালক হিসেবে চিত্রিত করে, যে বাল্যকাল থেকেই নেতৃত্ব দেওয়ার গুণাবলী বহন করত। একটি প্রাচীন ভারতীয় গ্রাম, দূরে নন্দদের বিশাল দুর্গের আবছা ছবি। ছোটবেলার চন্দ্রগুপ্তকে তার সমবয়সীদের সাথে খেলতে দেখা যাচ্ছে, যেখানে সে সহজাত নেতৃত্ব দিচ্ছে। তরুণ চন্দ্রগুপ্ত সম্ভবত নন্দদের ঔদ্ধত্য ও জনগণের কষ্ট নিজ চোখে দেখেছিলেন। এই অভিজ্ঞতা তার মনে সম্ভবত এক গভীর ছাপ ফেলেছিল, যা তাকে ভবিষ্যতের এক বৃহত্তর ভারতের স্বপ্ন দেখায়। কিন্তু কে জানত যে এই অখ্যাত বালক একদিন ভারতের ইতিহাসের গতিপথ পরিবর্তন করবে? কে জানত যে তার নিয়তি এক বিশাল সাম্রাজ্যের সাথে জড়িত? এই সময়েই ইতিহাসের মঞ্চে আবির্ভাব ঘটে এক অসাধারণ ব্যক্তিত্বের, চাণক্য, যিনি কৌটিল্য নামেও পরিচিত। তিনি ছিলেন তক্ষশিলা বিশ্ববিদ্যালয়ের এক বিচক্ষণ অধ্যাপক, রাষ্ট্রবিজ্ঞানী এবং অর্থনীতিবিদ। তার প্রজ্ঞা, তীক্ষ্ণ বিশ্লেষণ ক্ষমতা এবং দূরদৃষ্টি ছিল অতুলনীয়। চাণক্য নন্দদের শাসনকে ভারতের জন্য ক্ষতিকর মনে করতেন।
তার ধারণা ছিল, নন্দদের স্বেচ্ছাচারিতা ভারতকে বহিঃশত্রুর কাছে অরক্ষিত করে তুলছে, বিশেষ করে পশ্চিম দিক থেকে আলেকজান্ডারের আক্রমণের পর গ্রিক প্রভাব তখনও বিদ্যমান ছিল। চাণক্য এমন একজন যোগ্য নেতার সন্ধানে ছিলেন, যিনি নন্দদের উৎখাত করে ভারতকে ঐক্যবদ্ধ করতে পারবেন। চাণক্য তার গভীর চিন্তায় মগ্ন তক্ষশিলার একটি পাঠশালায় ছাত্রদের পড়াচ্ছেন। এরপর তিনি মগধের রাজপথে নন্দদের অত্যাচারের দৃশ্য দেখছেন, তার চোখে ঘৃণা ও সংকল্পের ছাপ। চাণক্য ঘটনাক্রমে তরুণ চন্দ্রগুপ্তের সাথে পরিচিত হন। প্রচলিত আছে, তিনি চন্দ্রগুপ্তের মধ্যে এক সহজাত নেতৃত্ব গুণ, সামরিক প্রতিভা এবং অদম্য উচ্চাকাঙ্ক্ষা দেখতে পেয়েছিলেন, যা অন্য কারো মধ্যে ছিল না। চাণক্য উপলব্ধি করেন যে এই তরুণই তার স্বপ্নের নায়ক হতে পারে। তিনি চন্দ্রগুপ্তকে নিজের শিষ্য হিসেবে গ্রহণ করেন এবং তাকে মগধের সিংহাসনের জন্য প্রস্তুত করতে শুরু করেন। চাণক্যের অধীনে চন্দ্রগুপ্তের এক নতুন জীবন শুরু হয়। এটি কেবল পাঠ্যপুস্তক শেখার জীবন ছিল না, ছিল বাস্তবসম্মত নেতৃত্ব এবং সামরিক প্রশিক্ষণের এক কঠোর প্রক্রিয়া। চাণক্য তাকে রাজনীতি, কূটনীতি, যুদ্ধকৌশল, অর্থনীতি, গুপ্তচরবৃত্তি এবং প্রশাসন পরিচালনার খুঁটিনাটি বিষয়ে শিক্ষা দেন। গুরুকুলে চন্দ্রগুপ্তকে চাণক্যের সাথে বিভিন্ন বিষয়ে আলোচনা করতে দেখা যাচ্ছে। এরপর তাকে কঠোর সামরিক প্রশিক্ষণ নিতে দেখা যাচ্ছে, তলোয়ার চালনা, অশ্বারোহণ, তীরন্দাজি এবং রণকৌশল অনুশীলন। চন্দ্রগুপ্তের প্রশিক্ষণ শুধু তাত্ত্বিক ছিল না, চাণক্য তাকে সাধারণ মানুষের মনস্তত্ত্ব বুঝতে এবং তাদের আস্থা অর্জন করতে শেখান। তিনি তাকে শেখান যে একজন শাসককে কেবল শক্তিশালী হলেই চলে না, তাকে ন্যায়পরায়ণ এবং জনগণের প্রতি সহানুভূতিশীল হতে হয়। এই সময়টি ছিল চন্দ্রগুপ্তের ব্যক্তিত্ব গঠনের সবচেয়ে গুরুত্বপূর্ণ পর্যায়। এখানে তিনি কেবল একজন যোদ্ধা হিসেবেই গড়ে ওঠেননি, বরং একজন ভবিষ্যৎ শাসক হিসেবেও তার ভিত্তি রচিত হয়। চাণক্যের অর্থশাস্ত্র মূলত এই সময়েরই ফসল, যা শাসনকার্য পরিচালনার এক বিস্তৃত গাইডলাইন ছিল। যুদ্ধ, বিজয় এবং সাম্রাজ্যের বিস্তার। প্রশিক্ষণ শেষে চাণক্য ও চন্দ্রগুপ্ত তাদের চূড়ান্ত লক্ষ্য পূরণের জন্য প্রস্তুত হন, নন্দ সাম্রাজ্যের পতন। নন্দদের সামরিক শক্তি এবং সম্পদের প্রাচুর্য ছিল অকল্পনীয়। সরাসরি যুদ্ধ ছিল এক বিশাল ঝুঁকি। তাই চাণক্য এক অভিনব কৌশল অবলম্বন করেন। তিনি জানতেন যে নন্দরা জনবিচ্ছিন্ন, তাই জনগণের অসন্তোষকে কাজে লাগানোই হবে তাদের প্রধান অস্ত্র। চন্দ্রগুপ্ত ও তার ছোট সেনাবাহিনী নন্দদের সেনাবাহিনীর বিরুদ্ধে গেরিলা যুদ্ধ করছে। গ্রামবাসীরা গোপনে তাদের সাহায্য করছে।
চাণক্য মানচিত্র দেখে যুদ্ধের কৌশল তৈরি করছেন। শুরুতে চন্দ্রগুপ্তের প্রথম প্রচেষ্টা ব্যর্থ হয়। তিনি মগধের কেন্দ্রে আক্রমণ করেন এবং পরাজিত হন। চাণক্য তখন উপলব্ধি করেন যে প্রথমে প্রান্তিক অঞ্চলগুলো জয় করে শক্তি সঞ্চয় করা প্রয়োজন, তারপর কেন্দ্র আক্রমণ করা উচিত। এই শিক্ষাকে কাজে লাগিয়ে চন্দ্রগুপ্ত প্রথমে উত্তর পশ্চিম সীমান্ত এবং পাঞ্জাবের গ্রিক নিয়ন্ত্রিত অঞ্চলগুলি মুক্ত করেন। এরপর তিনি ধীরে ধীরে নিজের শক্তি বৃদ্ধি করেন এবং বিশাল এক সেনাবাহিনী গড়ে তোলেন। অবশেষে এক রক্তক্ষয়ী যুদ্ধের পর চন্দ্রগুপ্ত মৌর্য নন্দদের রাজধানী পাটলিপুত্র দখল করেন এবং মহাপদ্মানন্দ ও তার পুত্রদের পতন ঘটান। খ্রিস্টপূর্ব 322 সালের এই ঘটনাটি ছিল ভারতীয় ইতিহাসে এক যুগান্তকারী মুহূর্ত, মৌর্য সাম্রাজ্যের জন্ম। নন্দদের পতনের পর চন্দ্রগুপ্তের সামনে এক নতুন চ্যালেঞ্জ আসে, আলেকজান্ডারের প্রাক্তন সেনাপতি সেলুকাস নিকাতর। আলেকজান্ডারের মৃত্যুর পর সেলুকাস তার সাম্রাজ্যের পূর্বাঞ্চলে নিজের ক্ষমতা প্রতিষ্ঠা করেছিলেন। তিনি ভারতের পশ্চিম সীমান্তে গ্রিক প্রভাব পুনঃপ্রতিষ্ঠা করতে চেয়েছিলেন। চন্দ্রগুপ্তের বিশাল সেনাবাহিনী এবং সেলুকাসের সেনাবাহিনীর মধ্যে তুমুল যুদ্ধ হচ্ছে। ভারতীয় হাতি গ্রিক সেনাদের ছত্রভঙ্গ করছে। যুদ্ধের পর চন্দ্রগুপ্ত ও সেলুকাসের মধ্যে সন্ধির আলোচনা চলছে। চন্দ্রগুপ্ত জানতেন যে ভারতের নিরাপত্তা নিশ্চিত করতে হলে পশ্চিম সীমান্তকে সুরক্ষিত রাখা অপরিহার্য। তাই তিনি সেলুকাসের মুখোমুখি হন। খ্রিস্টপূর্ব 305 সালে এই দুই মহান শাসকের মধ্যে এক ভয়ঙ্কর যুদ্ধ সংঘটিত হয়। চন্দ্রগুপ্ত তার বিপুল শক্তি এবং সামরিক বুদ্ধিমত্তা দিয়ে সেলুকাসকে পরাজিত করেন। এই যুদ্ধে সেলুকাসকে তার ভারতীয় অঞ্চলের একটি বিশাল অংশ, যার মধ্যে আধুনিক আফগানিস্তান, বেলুচিস্তান এবং মাকরান অন্তর্ভুক্ত ছিল, চন্দ্রগুপ্তকে ছেড়ে দিতে বাধ্য হন। বিনিময়ে চন্দ্রগুপ্ত সেলুকাসকে 500 হাতি উপহার দেন, যা সেলুকাসের পরবর্তী যুদ্ধে অত্যন্ত সহায়ক হয়েছিল। এই চুক্তি কেবল ভূখণ্ডের বিনিময় ছিল না, এটি ছিল গ্রিক প্রভাবের অবসান এবং ভারতীয় উপমহাদেশে মৌর্যদের অপ্রতিদ্বন্দ্বী ক্ষমতা প্রতিষ্ঠার প্রতীক। সেলুকাস তার কন্যাকেও চন্দ্রগুপ্তের সাথে বিবাহ দেন বলে মনে করা হয়, যা দুই সংস্কৃতির মধ্যে এক নতুন কূটনৈতিক ও সামাজিক সেতুবন্ধন তৈরি করে। মেগাস্থিনিস সেলুকাসের রাষ্ট্রদূত হিসেবে চন্দ্রগুপ্তের রাজসভায় এসেছিলেন, যার লেখা ইন্ডিকা থেকে মৌর্য শাসন সম্পর্কে আমরা অনেক কিছু জানতে পারি। সেলুকাসের বিরুদ্ধে বিজয় চন্দ্রগুপ্তের ক্ষমতাকে আরও সুসংহত করে। এরপর তিনি তার দৃষ্টি দেন ভারতের অন্যান্য অঞ্চলে। একের পর এক রাজ্য জয় করে তিনি মৌর্য সাম্রাজ্যের পরিধি বিস্তৃত করতে থাকেন। উত্তরে হিমালয় থেকে দক্ষিণে বিন্ধ্য পর্বতমালা পর্যন্ত এবং পশ্চিমে সিন্ধু নদ থেকে পূর্বে বঙ্গোপসাগর পর্যন্ত এক বিশাল ভূখণ্ড তার সাম্রাজ্যের অধীনে আসে। একটি অ্যানিমেটেড মানচিত্র, যেখানে মৌর্য সাম্রাজ্যের বিস্তার দেখানো হচ্ছে।
এরপর চন্দ্রগুপ্তকে তার সাম্রাজ্যের বিভিন্ন অঞ্চলের প্রতিনিধি ও প্রজাদের সাথে দেখা করতে দেখা যাচ্ছে। তার মুখমণ্ডলে এক বিজয়ী ও পরিতৃপ্তির ছাপ। এই ছিল প্রাচীন ভারতের প্রথম এবং বৃহত্তম সাম্রাজ্য, যা সমগ্র উপমহাদেশকে এক রাজনৈতিক ছাতার নিচে নিয়ে আসে। চন্দ্রগুপ্ত কেবল একজন বিজয়ী ছিলেন না, তিনি ছিলেন একজন স্থপতি, যিনি ভারতের রাজনৈতিক ঐক্য ও স্থিতিশীলতার ভিত্তি স্থাপন করেছিলেন। তার সাম্রাজ্যই ছিল ভবিষ্যতের ভারতের এক নীলনকশা। শাসন, সমৃদ্ধি এবং শেষ জীবন। চন্দ্রগুপ্ত মৌর্যের শাসন কেবল সামরিক বিজয়ে সীমাবদ্ধ ছিল না। তিনি একটি অত্যন্ত সুসংগঠিত এবং কার্যকরী প্রশাসনিক ব্যবস্থা গড়ে তুলেছিলেন, যা তার সাম্রাজ্যকে সমৃদ্ধি ও স্থিতিশীলতা এনে দিয়েছিল। চাণক্যের অর্থশাস্ত্র এই প্রশাসনিক কাঠামোর এক বিস্তারিত চিত্র তুলে ধরে, যা আধুনিক রাষ্ট্রবিজ্ঞানেও প্রাসঙ্গিক। পাটলিপুত্রের একটি ব্যস্ত বাজার, যেখানে বিভিন্ন দেশ থেকে বণিকরা বাণিজ্য করছে। এরপর চন্দ্রগুপ্তকে তার রাজসভার কর্মকর্তাদের সাথে শাসন সংক্রান্ত বিষয়ে আলোচনা করতে দেখা যাচ্ছে। সেচ ব্যবস্থার উন্নতি এবং কৃষকদের কাজ করার দৃশ্য। একটি আদালত কক্ষ যেখানে বিচার কাজ চলছে। চন্দ্রগুপ্তের ছিল একটি শক্তিশালী কেন্দ্রীয় সরকার, যা সরাসরি রাজধানী পাটলিপুত্র থেকে পরিচালিত হতো। সাম্রাজ্যকে প্রদেশগুলিতে বিভক্ত করা হয়েছিল এবং প্রতিটি প্রদেশে একজন গভর্নর নিযুক্ত করা হতো, যারা সরাসরি সম্রাটের কাছে জবাবদিহি করতেন। কৃষি ছিল অর্থনীতির মেরুদণ্ড। চন্দ্রগুপ্ত সেচ ব্যবস্থার ব্যাপক উন্নতি ঘটান, যা কৃষি উৎপাদন বৃদ্ধিতে সহায়তা করে। ব্যবসা বাণিজ্য ছিল অত্যন্ত উন্নত। অভ্যন্তরীণ এবং আন্তর্জাতিক উভয় প্রকার বাণিজ্যই সমৃদ্ধ হয়েছিল। বিভিন্ন ধরনের শুল্ক এবং কর আদায় করা হতো, যা সাম্রাজ্যের কোষাগারকে সমৃদ্ধ করত। রাস্তাঘাট এবং যোগাযোগ ব্যবস্থার উন্নতি করা হয়েছিল, যা দূরবর্তী অঞ্চলের সাথে বাণিজ্য ও যোগাযোগ সহজ করে তুলেছিল। চন্দ্রগুপ্তের ছিল এক বিশাল এবং সুপ্রশিক্ষিত সেনাবাহিনী, যার মধ্যে পদাতিক, অশ্বারোহী, রথ এবং যুদ্ধহস্তি অন্তর্ভুক্ত ছিল। এই সেনাবাহিনী সাম্রাজ্যের বিশাল সীমানা সুরক্ষিত রাখতে এবং অভ্যন্তরীণ শান্তি বজায় রাখতে সক্ষম ছিল। চাণক্যের পরামর্শে একটি অত্যন্ত দক্ষ এবং বিস্তৃত গুপ্তচর ব্যবস্থা গড়ে তোলা হয়েছিল, যা অভ্যন্তরীণ বিদ্রোহ এবং বহিরাগত আক্রমণ সম্পর্কে তথ্য সংগ্রহ করত। এটি প্রশাসনের দুর্নীতি রোধেও সহায়ক ছিল। বিচার ব্যবস্থা ছিল সুসংগঠিত এবং কঠোর। অপরাধীদের শাস্তি দেয়া হতো এবং ন্যায় বিচার নিশ্চিত করা হতো, যা সমাজে শান্তি ও শৃঙ্খলা বজায় রাখতে সহায়ক ছিল। অসাধারণ শাসক চন্দ্রগুপ্তের জীবনের শেষ দিকটা নিয়ে এক রহস্যময় এবং আধ্যাত্মিক মোড় রয়েছে। জৈন ঐতিহ্য অনুসারে তিনি জীবনের শেষ ভাগে তার সাম্রাজ্য ও সিংহাসন ত্যাগ করেন। পুত্র বিন্দুসারের হাতে শাসনভার অর্পণ করে তিনি জৈন ধর্ম গ্রহণ করেন। চন্দ্রগুপ্ত তার রাজমুকুট এবং রাজকীয় পোশাক ত্যাগ করছেন।
তিনি সাদা সাধারণ জৈন সাধুর পোশাক পরিধান করছেন। সাধু ভদ্রবাহুর সাথে তিনি শ্রাবণবেলগোলা পাহাড়ে আরোহণ করছেন, পথ দেখিয়ে নিয়ে যাচ্ছেন। চন্দ্রগুপ্ত জৈন সাধু ভদ্রবাহুর সাথে দক্ষিণ ভারতের কর্ণাটকের শ্রাবণবেলগোলাতে গমন করেন। সেখানে তিনি কঠোর তপস্যা শুরু করেন এবং সল্লেখনা বা অনশন ব্রত পালন করে দেহত্যাগ করেন। এই ঘটনাটি তার জীবনের আধ্যাত্মিক দিকটি তুলে ধরে এবং তার ত্যাগ ও আত্মনিয়ন্ত্রণের পরাকাষ্ঠা প্রমাণ করে। যদিও এই ঘটনা নিয়ে ঐতিহাসিকদের মধ্যে বিতর্ক আছে, তবে জৈন ধর্মাবলম্বীদের কাছে এটি এক পবিত্র বিশ্বাস। এটি প্রমাণ করে যে এক মহান সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা হওয়া সত্ত্বেও চন্দ্রগুপ্ত জীবনের এক পর্যায়ে পার্থিব ক্ষমতা ও ভোগবিলাস ত্যাগ করে আধ্যাত্মিক মুক্তির পথ বেছে নিয়েছিলেন। চন্দ্রগুপ্ত মৌর্য ভারতীয় ইতিহাসে এক অসাধারণ ব্যক্তিত্ব হিসেবে চিরস্মরণীয় হয়ে আছেন। তিনি কেবল এক বিশাল সাম্রাজ্যই প্রতিষ্ঠা করেননি, বরং ভারতীয় উপমহাদেশের রাজনৈতিক ঐক্য, অর্থনৈতিক সমৃদ্ধি এবং সুশাসনের এক নতুন দিগন্ত উন্মোচন করেছিলেন। আধুনিক ভারতের মানচিত্রের উপর চন্দ্রগুপ্তের মৌর্য সাম্রাজ্যের সীমা দেখানো হচ্ছে। এরপর ভারতের বিভিন্ন ঐতিহাসিক নিদর্শন এবং শিক্ষা প্রতিষ্ঠানের দৃশ্য। শেষ দৃশ্যে চন্দ্রগুপ্ত ও চাণক্যের একটি ভাস্কর্য দেখানো হচ্ছে, যা তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করছে। তার আগে ভারত ছিল খণ্ড বিখণ্ড। তিনিই প্রথম ভারতবর্ষকে এক রাজনৈতিক ছাতার নিচে এনেছিলেন, যা ভবিষ্যতের বৃহৎ সাম্রাজ্যগুলির জন্য পথ প্রশস্ত করে। চাণক্যের অর্থশাস্ত্রের নীতির উপর ভিত্তি করে তার সুসংগঠিত প্রশাসন ছিল অত্যন্ত কার্যকর, যা অর্থনৈতিক সমৃদ্ধি এনেছিল এবং জনগণের জীবনযাত্রার মান উন্নত করেছিল। তার সেনাবাহিনী ছিল অত্যন্ত শক্তিশালী, যা বহিরাগত আক্রমণ থেকে ভারতকে রক্ষা করেছিল এবং আঞ্চলিক শান্তি বজায় রেখেছিল। গ্রিকদের সাথে কূটনৈতিক সম্পর্ক স্থাপন এবং মেগাস্থিনিসের মতো রাষ্ট্রদূতের আগমন ভারতের সাথে বাইরের বিশ্বের সাংস্কৃতিক ও বুদ্ধিবৃত্তিক বিনিময়কে উৎসাহিত করেছিল। চন্দ্রগুপ্তের প্রতিষ্ঠিত মৌর্য সাম্রাজ্য প্রায় 150 বছর ধরে টিকেছিল এবং সম্রাট অশোকের মতো মহান শাসকদের জন্ম দিয়েছিল। তার গল্প আজও সাহস, বুদ্ধি এবং অদম্য ইচ্ছাশক্তির এক চিরন্তন উৎস। চন্দ্রগুপ্ত মৌর্য ছিলেন ভারতবর্ষের আদি স্থপতি, যার হাতেই রচিত হয়েছিল এক নতুন ভারতের প্রথম গৌরবময় অধ্যায়। তার নাম এবং অবদান ভারতের ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে চিরকাল। কেমন লাগলো আমাদের আজকের এই ঐতিহাসিক যাত্রা? কমেন্টে জানাতে ভুলবেন না আপনার মূল্যবান মতামত। এমন আরও জ্ঞানগর্ভ ভিডিওর জন্য EduVibe Studio চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আপনার লাইক, শেয়ার এবং সাবস্ক্রিপশনই আমাদের অনুপ্রেরণা। দেখা হবে পরের পর্বে নতুন কোনো ইতিহাস নিয়ে। ভালো থাকবেন।